হ্যালো বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি একটি অসাধারণ ফোন Poco F6। চলুন দেখে নিই কেন এই ফোনটি আপনার পরবর্তী কেনাকাটার তালিকায় ১ নম্বরে থাকা উচিত। প্রথমে আসি ডিজাইনের দিকে। Poco F6 এর মেটালিক ফিনিশ এবং স্লিম ডিজাইন সত্যিই নজর কাড়ে। হাতে নিলেই আপনি এর প্রিমিয়াম অনুভূতি পাবেন। ফোনটি শুধু দেখতেই সুন্দর নয়, ধরে রাখতেও আরামদায়ক। এবার আসি ডিসপ্লের কথায়। Poco F6 এ রয়েছে 6.7 ইঞ্চের ফুল HD+ display, যা এক কথায় দুর্দান্ত। এর উজ্জ্বলতা এবং রঙের আকর্ষণ আপনাকে মুগ্ধ করবে। ভিডিও দেখা বা গেম খেলার সময় আপনি এর অন্যরকম অভিজ্ঞতা পাবেন। পারফরম্যান্সের দিক থেকে Poco F6 এক কথায় চমৎকার। এতে রয়েছে শক্তিশালী স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor এবং 8 GB RAM, যা যে কোনো হেভি গেম বা অ্যাপ্লিকেশন অনায়াসেই চালাতে পারবেন কোনো ল্যাগ ছাড়াই। Poco F6 রয়েছে 68 মেগাপিক্সেল প্রধান ক্যামেরা এবং 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিয়ে তোলা ছবি এবং ভিডিও খুবই স্পষ্ট হয়। রাতেও দারুণ ছবি তোলা যায়। ফোনটিতে আছে 5000 mAh এর ব্যাটারি, যা একবার চার্জ করলে পুরো দিন চলে যাবে। এছাড়াও ফাস্ট চার্জিং সুবিধা, যার মাধ্যমে দ্রুত ব্যাটারি চার্জ করতে পারবেন। এবার আসি ফোনটির মূল্য। এত সব দারুণ ফিচারের সাথে Poco F6 এর মূল্য মাত্র 30,000 টাকা, যা আপনার বাজেটের মধ্যেই পড়বে। সব মিলিয়ে Poco F6 একটি দুর্দান্ত ফোন, যারা ভালো পারফরমেন্স, দারুণ ক্যামেরা এবং সুন্দর ডিজাইন চান তাদের জন্য একটি পারফেক্ট চয়েস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায়।